আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুধী দর্শক, আজকে আমি যে বিষয়টার কথা বলবো সেটা হচ্ছে বাংলাদেশে শাসন ব্যবস্থা। আমি এর আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাসন ব্যবস্থার কথা বলেছি, আর আজকে আমি আমাদের দেশের আর একজন প্রয়াত প্রেসিডেন্ট, যিনিও একটা ব্যর্থ সামরিক অভ্যুত্থানের মাধ্যমে নিহত হয়েছিলেন চট্টগ্রামের সার্কিট হাউসে। আপনারা হয়তো কিছুটা বুঝতে পেরেছেন আমি কার কথা বলবো। আমি বলবো প্রেসিডেন্ট জিয়াউর রহমান, যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন, একজন সামরিক আইন প্রশাসক ছিলেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমান এমন একটা সময় ক্ষমতায় আসছেন যখন বাংলাদেশে অরাজকতা চলছিল। 15ই আগস্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পর বারবার সামরিক অভ্যুত্থানের চেষ্টা করছিল। তার একটা সামরিক অভ্যুত্থান হয়েছিল, একটা ব্যর্থ সামরিক অভ্যুত্থান, যার নেতৃত্বে ছিলেন খালেদ মোশাররফ। এই খালেদ মোশাররফ তিনিও ব্যর্থ সামরিক অভ্যুত্থানে তিনি নিহত হয়েছিলেন। তারপর একে একে কয়েকজন রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ক্ষমতায় আসলো দেশে। 15ই আগস্টের পরে মুস্তাক আসে, খন্দকার মুস্তাক। মুস্তাকের পরে একে একে কয়েকজন পরিবর্তন হয়েছে। তারপর সায়েম সাহেব আসছে। সম্ভবত জিয়াউর রহমান সাহেব সায়েম সাহেবের কাছ থেকে ক্ষমতাটা নিয়েছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগে যিনি সামরিক বাহিনী প্রধান ছিলেন তিনি আছে এম এ শফিউল্লাহ। শফিউল্লাহ একটা কি বলবো, একটা কাপুরুষ, অথর্ব একজন সামরিক বাহিনী প্রধান ছিলেন। কারণ বঙ্গবন্ধু যখন নিহত হয়েছিলেন তখন তিনি নীরব মীরজাফরের মতন নীরব দর্শকের মতন তিনি দাঁড়িয়েছিলেন। তিনি অনেক কিছু করতে পারতেন। এই যে আমি প্রায় বন্ধু বান্ধব মহলে বা কোনো অনুষ্ঠানে গিয়ে বক্তব্য দিলি তখন ওনাকে আমি কাপুরুষ ছাড়া আর কিছু বলিনি। এই কাপুরুষকে পরবর্তীতে শেখ হাসিনা মানে নমিনেশন দিয়ে এমপি বানাইছে। জানি না আওয়ামী লীগ প্রধান শেখ হাসিনা ওনাকে কোন দৃষ্টিতে কিসের জন্য ওনাকে এমপি বানাইছিলেন এবং ক্ষমতার স্বাদ ওনাকে গ্রহণ করাইছে ওনাকে দিয়ে। আচ্ছা, যাই হোক, প্রেসিডেন্ট জিয়াউর রহমান যখন ক্ষমতায় আসলেন তখন তিনি এদেশের বহু দলীয় গণতন্ত্রের প্রচলন শুরু করেন। প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আগে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বাকশাল কায়েম করেছিলেন। বাকশাল কায়েম করার ফলশ্রুতিতে বাংলাদেশের সমস্ত দল নিষিদ্ধ ছিল, একমাত্র বাকশাল, আওয়ামী লীগও নিষিদ্ধ ছিল। তখন আওয়ামী লীগ ছিল না, আওয়ামী লীগ বিলুপ্ত করে তিনি বাকশাল কায়েম করেছিলেন। হয়তো তখনকার যেসব সংসদ সদস্যরা ছিল, উনি এতটা জনপ্রিয় ছিলেন যে যার কারণে সবাই ওনাকে চাইছিলেন, তার কারণে তখনকার ওনাকে বানানো হয়েছে। আসলে এই বাকশালটা কায়েম করা হয়েছে তখনকার সংসদ সদস্যরা, তখন আওয়ামী লীগের সংসদ সদস্য ছিল 300-র ভিতর 297 জন, আর বাকি তিনজন মনে হয় সম্ভবত স্বতন্ত্র ছিল। এখন দেশে যখন অরাজকতা চলছিল তখন কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সায়েম সাহেবকে পটিয়ে তিনি ক্ষমতায় আসেন এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান কিন্তু হানা ভোট দেন। পরবর্তীতে আরেকটা নির্বাচন দিছিলেন তিনি, সংসদ নির্বাচন দিছিলেন। সেখানে আওয়ামী লীগের তিনটা গ্রুপ ছিল। তিনটা গ্রুপের ভিতরে আওয়ামী লীগ তখনও 26% ভোট পেয়েছিল। মানে এতটা যে আওয়ামী লীগ এত ভোট পাবে কেউ কল্পনাও করতে পারেনি যে আওয়ামী লীগের সম্ভবত 38 অথবা 40টা আসন পাইছিল আওয়ামী লীগ। এই দুর্যোগের ভিতরে তখন বঙ্গবন্ধু বা আওয়ামী লীগের নাম নেওয়ার মতন কোনো লোক এদেশে ছিল না। 24-এর পর পরিবর্তনের পরে আওয়ামী লীগের বিষয়েও অনেকে বিক্ষোভ করেছে, অনেক কিছু করেছে, কিন্তু 75-এর পর পরিবর্তনের সময় কোনো আওয়ামী লীগের লোক মাঠে ছিল না। তা যাই হোক, প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব ক্ষমতায় যখন আসলেন, এই দুর্যোগের ঘনঘটা, দেশ মানে অরাজকতা সৃষ্টি হয়েছিল। এই 24-এর পরে যেসব ঘটনা ঘটেছিল তদ্রূপ এই ধরনের ঘটনা ঘটেছিল এই 15ই আগস্টের পরে যতগুলো শাসক আসছিলেন ক্ষমতায়, মানে কাউকে জনগণ মানতে চাচ্ছিল না, এক শ্রেণীর লোকজন তার বিরুদ্ধে বিভিন্ন সময় বিদ্রোহ ঘোষণা করেছে। প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব যখন ক্ষমতায় আসেন তখন তিনি তার মেয়াদ যতদিন ছিল 4 বছর সম্ভবত সামথিং কয়েক মাস, এর ভিতরে কথিত আছে 22 বার সামরিক অভ্যুত্থানের চেষ্টা করা হয়েছিল। কিন্তু তিনি এসে একটা কাজ করেছিলেন, সেটা হচ্ছে বাংলাদেশকে একটা শান্তির সুবাতাস দিছিলেন, এই অরাজকতা থেকে বাংলাদেশকে রক্ষা করেছিলেন। পরবর্তীতে প্রেসিডেন্ট এরশাদ সাহেব, পুরাপুরি এরশাদ সাহেবের সময় একটা লাইমলাইটে চলে আসে বাংলাদেশ। কিন্তু জিয়াউর রহমান সে এই দেশে যে ভঙ্গুর অর্থনীতি ছিল সেটাকে তিনি একটা পর্যায়ে নিয়ে আসেন, দেশের অপরাধ দমন করেন এবং কথিত আছে যে তিনি 40 জনের উপর মেজর কর্নেলকে ফাঁসি দিছিলেন। এবং এ বিষয়ে বিভিন্ন সময় আমরা পত্রপত্রিকায় দেখেছি এবং বিভিন্ন টকশোতে বলতে শুনেছি। তারপরে তিনি এই রাজাকারদের পুনর্বাসন করেছেন। এই রাজাকারদের পুনর্বাসন, জামাতের পুনর্বাসনের জন্য একমাত্র তিনি দায়ী। আজকে জামাত ইসলামী এই রাজনীতি করতে পারত না, একমাত্র প্রেসিডেন্ট জিয়াউর রহমানের জন্য এই জামাত ইসলামী রাজনীতি করেছে। শুধু দর্শক, আজ আর বলবো না। আমাকে এগিয়ে দেওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব এবং ফলো দিয়ে আপনারা আমাকে উৎসাহিত করবেন। আসসালামু আলাইকুম।